চ্যাম্পিয়ন ট্রফি থেকে বিদায় নিল বাংলাদেশ। চ্যাম্পিয়ন ট্রফিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। প্রথম ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে ভালো শুরু পেয়েছিল টাইগাররা। তবে মিডল অর্ডার ব্যাটারদের ব্যর্থতায় পথ হারায় বাংলাদেশ। অভিজ্ঞ মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদদের দায়িত্বহীন ব্যাটিং ছিল দৃষ্টিকটু। পরে নাজমুল হোসেন শান্তর ফিফটিতে লড়াইয়ের পুঁজি পায় বাংলাদেশ। অল্প পুঁজি নিয়ে লড়াই করতে নেমে বোলাররা দুর্দান্ত শুরু করেছিলেন, তবে সেটা ধরে রাখতে পারেনি। নতুন বলে তাসকিন আহমেদ ও নাহিদ রানার এমন শুরুর পর মিডল ওভারের ধারাবাহিক ধরে রাখতে পারেননি বাকিরা। তাতেই সহজ জয় পায় নিউজিল্যান্ড। রাওয়ালপিন্ডিতে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 50 ওভারে 9 উইকেট হারিয়ে 236 রান সংগ্রহ করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 77 রান করেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এছাড়া 45 রান করেছেন জাকের আলী অনিক। নিউজিল্যান্ডের হয়ে 26 রানে 4 উইকেট নিয়েছেন মাইকেল ব্রেসওয়েল। জবাবে ব্যাট করতে নেমে রাচিন রবীন্দ্রর 112 রানের ভর করে 5 উইকেটে জয় পেয়েছে নিউজিল্যান্ড। টানা দুই হারে চ্যাম্পিয়ন ট্রফির স্বপ্ন শেষ বাংলাদেশ দলের। পাকিস্তানকে সঙ্গে নিয়ে চ্যাম্পিয়ন ট্রফি থেকে বিদায় নিল বাংলাদেশও। ভারতের বিপক্ষে হেরে চ্যাম্পিয়ন ট্রফি শুরু করেছিল বাংলাদেশ। তাই আসরে টিকে থাকতে ম্যাচ জয়ের বিকল্পই ছিল না টাইগারদের। গুরুত্বপূর্ণ এই ম্যাচে 5 উইকেটে হেরেছে নাজমুল হোসেন শান্তর দল। তাতে এক ম্যাচ আগে আসর থেকে বিদায় নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের। একই সঙ্গে সেমির সম্ভাবনা শেষ করেছে পাকিস্তানেরও। এ গ্রুপের পর্বের টিকিট নিশ্চিত করেছে ভারত ও নিউজিল্যান্ড। ছোট লক্ষ্য তাড়ায় শুরুটা ভালো হয়নি নিউজিল্যান্ডের। ইনিংসের প্রথম ওভারে বাংলাদেশের ব্রেকথ্রু এনে দেন তাসকিন আহমেদ। গত ম্যাচের সেঞ্চুরি করা উইল ইয়াংকে রানের খাতায় তুলতে দেয়নি এই ডানহাতি পেসার। দুর্দান্ত এক ইনসুইংয়ে ইয়াংকে বোল্ড করেছেন তাসকিন। ইয়াং ডাক মারার কোনো কারণ রান করার আগেই উইকেট হারায় কিউইরা। অভিজ্ঞ উইলিয়ামসনকে থ্রু দেননি নাহিদ রানা। চতুর্থ ওভারের তৃতীয় বলটি অফ স্টাম্পের বাইরে ভালো লেংথিং করেন এই পেসার। সেই জায়গায় দাঁড়িয়ে ডাইভ করতে গিয়ে উইকেটের পিছনে ধরা পড়েছেন উইলিয়ামসন। সাজঘরে ফেরার আগে 4 বলে 5 রান করেছেন তিনি। 15 রানে 2 উইকেট হারানোর পর রাচিন রবীন্দ্র ও ডেভন কনওয়ে মিলে কিউইদের টেনে তোলার চেষ্টা করেন। তৃতীয় উইকেটের জুটিতে দুজনেই যোগ করেন 73 বলে 57 রান। বিপজ্জনক হতে যাওয়া এই জুটি ভেঙেছে মুস্তাফিজুর রহমান।
16তম ওভারে মুস্তাফিজের করা অফ স্টাম্পের বাইরে বল ডেকে এনে বোল্ড হয়েছেন কনওয়ে। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে 45 বলে 30 রান। 100-র আগে 3 উইকেট তুলে কিউইদের চাপে ফেলেছিল বাংলাদেশ। তবে এরপর যেন চীনের দেওয়াল হয়ে দাঁড়িয়ে যায় রাচিন রবীন্দ্র ও টম ল্যাথাম। চতুর্থ উইকেটে এই দুজনের দুর্দান্ত ব্যাটিংয়ে ম্যাচে পুরোপুরি নিয়ন্ত্রণে নিউজিল্যান্ড। সেঞ্চুরি পেয়েছেন রাচিন। 95 বলে এ মাইলফলক তুলেছেন তিনি। শেষ পর্যন্ত 112 রান করে সাজঘরে ফিরেছেন রাচিন। তবে ততক্ষণে ম্যাচ ছিটকে গেছে বাংলাদেশ। রাচিনের বিদায়ের পর বাকি কাজটা ভালোভাবে করেছেন ল্যাথাম। তবে 50-র পর রান আউটে কাটা পড়েন তিনি। এরপর গ্লেন ফিলিপস ও মাইকেল ব্রেসওয়েল মিলে নিরাপদে জয়ের বন্দর তুলে নেয় নিউজিল্যান্ড। আগে ব্যাট করতে নেমে রাওয়ালপিন্ডিতে ব্যাটিং সহায়ক শুরু পাওয়ার প্লে আক্রমণাত্মক ব্যাটিং করেছেন বাংলাদেশ দুই ওপেনার তামিম ও শান্ত। তবে গত ম্যাচের মতো থুতু হয়েও ইনিংস বড় করতে পারেননি তামিম। ভালো শুরুর পরও দুর্দান্ত এক ক্যাচে সাজঘরে ফিরে এই ওপেনার। ইনিংসের নবম ওভারে প্রথমবারের মতো স্পিনের আক্রমণে যায় নিউজিল্যান্ড। আক্রমণে এসে সাফল্যের দেখা পান মাইকেল ব্রেসওয়েল। ওভারের দ্বিতীয় বলটি মিড উইকেট দিয়ে চেয়েছিলেন তামিম, ভালো টাইমিং না হওয়ায় উইলিয়ামসনের হাতে ধরা পড়েন তিনি। সাজঘরে ফেরার আগে 24 বলে 24 রান করেছেন তামিম। ব্যাটিং অর্ডারে প্রমোশন পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। তিনে নেমে ব্যর্থ এই অলরাউন্ডার। অবশ্যই উইকেটে এসে বোলারদের মাথার উপর দুর্দান্ত এক ছক্কা মেরে নিয়েছিলেন তিনি, তবে দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে পারেননি। ইনিংসের 12তম ওভারে উইল রুকের অনসাইডে খেলতে গিয়ে মিডল অনে মিচেল স্যান্টনারের হাতে ধরা পড়েন তিনি। তার আগে 14 বলে 13 রান করেন তিনি। মিরাজের পর উইকেটে এসে বেশ ভুগেছেন তৌহিদ হৃদয়ও। ব্যাটিং সহায়ক উইকেটের কেউ কিউই বোলারদের সামলাতেই রীতিমতো হিমশিম খেয়েছেন। গত ম্যাচের সেঞ্চুরি করা হৃদয় এবারে একেবারেই ব্যর্থ। 24 বলে খেলে মাত্র রান করেছেন 7। হৃদয়ের ধীরগতি ব্যাটিংয়ে প্রভাব পড়ে দলের রান রেটেও। ফলে উইকেটে এসে বড় শট খেলার চেষ্টা করেন মুশফিকুর রহিম, তাতে হিতে বিপরীত হয়। 23তম ওভারে ম্যাক্সওয়েলের সুইপ করতে গিয়ে ডিপ মিড অর্ডারে রাচিন রবীন্দ্রের হাতে ধরা পড়েন। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে 5 বলে মাত্র 2 রান। মুশফিক হৃদয় দ্রুত ফেরার পর বড় দায়িত্ব ছিল মাহমুদুল্লাহ রিয়াদের উপর। এই অভিজ্ঞ ব্যাটার এমন পরিস্থিতি থেকে দলকে অনেকবার রক্ষা করেছেন, তবে এবার আর পারলেন না। অল্পতেই যেন ধৈর্য হারালেন তিনি। 27তম ওভারে প্রথম বলে ডাউন the wicket এসে ম্যাক্সওয়েলে উড়িয়ে মারতে গিয়ে টাইমিং করতে পারেননি। ব্যাটের কানায় লেগে বল চলে যায় শর্ট থার্ড ম্যানে।
সেখানে দাঁড়িয়ে থাকা রুট সহজে সুযোগ হাতছাড়া করেননি। 4 রান করে মাহমুদুল্লাহ ফেরার পরে বিপদে পড়ে যায় বাংলাদেশ দল। তামিমের সঙ্গে ইনিংসে ওপেন করতে নামেন শান্ত। সৌম্য সরকার একাদশে না থাকায় নতুন বল সামলাতে দায়িত্ব নিজের কাছেই নেন অধিনায়ক। ব্যাট হাতে নতুন দায়িত্ব সফল হয়েছেন তিনি। ব্যাটারদের আসা যাওয়ার মিছিলে এক প্রান্তে প্রতিরোধ গড়েন তিনি। তাতে 71 বলে 50 স্পর্শ করেন তিনি। এরপর দেখে শুনে খেলেছিলেন, তবে 38তম ওভারে রুটকে পুল করতে গিয়ে ভুল করেন অধিনায়ক। একেবারে টাইমিং হয়নি, সোজা বল উপরে উঠে যায়। ম্যাক্সওয়েলের হাতে ধরা পড়ার আগে 110 বলে 77 রান করেন নাজমুল হোসেন শান্ত। 8 নম্বরে ব্যাট করতে এসে পাল্টা আক্রমণ করেন রিশাদ হোসেন, কিন্তু বেশিক্ষণ টিকতে পারলেন না। 2 চার 1 ছক্কায় 25 বলে করেছেন 26 রান। এরপর তাসকিনকে সঙ্গে নিয়ে ফিনিশিংয়ের চেষ্টা করেন জাকির আলী, তবে ভাগ্য তার সহায় হয়নি। রান আউটের কাটা পড়ে সাজঘরে ফেরার আগে 45 রান এসেছে এই ব্যাটার থেকে।